আমরা তো প্রায় 1 ঘন্টার মতো আসলাম পিকআপে করে, আমরা দেখলাম বন্যার অবস্থা তো এখানে ভয়াবহ। এবং এটাও স্বস্তির একটা জায়গাও যে সাধারণ মানুষের এই প্রথমবার, মানে আমার চোখে দেখা, যে স্বতঃস্ফূর্তভাবে মানুষের পাশে দাঁড়ানোর যে একটা প্রয়াস, সেটা অবশ্যই প্রশংসা আছে। এবং আমরা তো অবশ্যই আমরা রাজনীতি করি বা এটা রাজনৈতিক না, যে কোনো মানুষেরই উচিত এ ধরনের একটা দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো। এবং সেই কারণেই আমরা এই ঢাকা থেকে এখানে চলে আসছি লক্ষ্য করে, যেহেতু অ্যানি সাহেবের সাথে আমাদের সম্পর্ক অনেক আগে, কিন্তু ওনার এলাকায় এত এত খারাপভাবে এফেক্টেড, এই কারণে আমরা এখানেই চলে আসছি।
এই কথা বলতেছে তো, কথা বলতেছে। না, চুপ করুন।
আমরা বিভিন্ন রাজনৈতিক নেতাদের বক্তব্য যেটা জানলাম আর কি, যে বিভিন্ন ষড়যন্ত্র চলছে দেশকে নিয়ে, নতুন বাংলাদেশ গঠনে আবারও মানে ষড়যন্ত্র চলছে, এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন? যে ভারতের যে পানি ছেড়ে দেওয়া, অত্যাচার নির্যাতন।
হ্যাঁ, এগুলি আসলে আমি মনে করি আজকের দিনে যে বন্যা মানুষের এখানে রাজনীতি আমরা কম করাই ভালো। আরেক সময় আপনার সাথে রাজনীতি কথা হবে, ঠিক আছে?
ধন্যবাদ।